মাঝরাতে মাওয়া যাইতে দিলাম এবং বাচ্চা ঠিকঠাক ফেরত আসবে, এটা সম্ভাবনা 50-50 থাকে। কিন্তু ঝড়ে বক মরে গেলে কিন্তু ফকিরের কেরামতি বেড়ে যাবে।
এটা হচ্ছে একটা অকটেন বুস্টার আর এটা হচ্ছে একটা এফআই ক্লিনার। এগুলা সম্ভবত এখানে লেখা থাকার কথা, এক ট্যাঙ্কের মধ্যে একটা দিলেই হয়। এই দুটা গিফট করছিল হচ্ছে ডিসিএস থেকে আমাকে, ওই যে মোটর শো বা ওই টাইমটাতে এগুলা গিফট করা হয়েছিল। এগুলা ব্যবহারের একটা নিয়ম আপনাদেরকে শিখাই, আসলে এটা নিয়ম না, মেনলি ঘটনা যেটা, এটা ব্যবহারের ওরকম নিয়ম হচ্ছে যে ট্যাঙ্ক ফুল করবেন যখন, তখন এটা আগে ঢেলে দেন তেলটা ঢোকাবেন। এমন না যে বাসা থেকে ঢেলে যাবেন, তাহলে তো এটা শেষই হয়ে যাবে। মানে যখন এটা তেলটা ঢুকাবে যখন, তখন এটা আগে দিবেন, তারপরে তেলটা ঢুকবে আর কি। আর এই জিনিসগুলো অকটেন বুস্টার ইউজ করতে পারেন রেগুলার। এফআই ক্লিনার যদি ইউজ করতে চান তাহলে লং যখন রান করবেন তখন ইউজ করাটা আমার কাছে ভালো মনে হয়, কারণ তখন কি হবে, ফুল ট্যাঙ্কের তেলটা শেষ হয়ে যাবে, মানে একবারে ক্লিন হয়ে ওটা বের হয়ে যাবে, দেন আবার নর্মাল তেল ঢুকবে। আর যদি আপনি নর্মাল সিটিতে এটা ঢুকান, ধরেন আপনি 11 লিটার তেল ঢুকাইলেন, একটা এফআই ক্লিনার দিলেন, তাহলে কি হবে, প্রত্যেকদিন হয়তো 2 4 5 10 15 কিলো চলবে, অল্প অল্প করে তেল ফুরাবে। অ্যান্ড এগুলার টেম্পার কতদিন থাকে আমার আইডিয়া নাই, তবে আমার যেটা মনে হয়, আমি এটার কোনো ব্যাখ্যা দিতেছি না, আমার মনে হয় যে লং রাইডে গেলে তখন আমি এটা ঢালবো, এই জন্য আমি এগুলা রেখে দিছি, এখনো ইউজ করি নাই। অ্যান্ড দুইটা একসাথে ঢালা কি উচিত কিনা এটাও আমি জানি না, আমি অবশ্য দুইটা আলাদাই ঢালবো, মানে বুস্টারটা এমনি ঢেলে ফেলবো, বাট যেটা ক্লিনার, এফআই ক্লিনার, ওইটা আমি মানে একদম লংয়ে যাওয়ার সময়, যদিও লংয়ে কবে যাবো বলা যায় না। এই দোয়েল আসছে, দোয়েল আসছে, এই দুইটা দোয়েল পাখি আসছিল। আরে আমাদের ওই যে উত্তরার বাসায় দোয়েল পাখি আসে রেগুলারই, কিন্তু এই বাসায় আমি দোয়েল এখনো দেখি নাই, আর আজকে প্রথম দোয়েল দেখলাম। আর আমি কি করি জানেন, ভাত টাত যদি কখনো বেশি হয়, মানে এমনি চালও দেই, ভাত যদি বেশি হয় আমি ওইটা এখানে দিয়ে রাখি, অ্যান্ড চড়ুই পাখি এসে ভাতগুলা খেয়ে যায়। আর আরেকটা কাজ করি, মুরগি বা মাছ খাইলে ওটা যে উচ্ছিষ্ট অংশ যেগুলা থাকে, কাটার মধ্যে তো একটু একটু মাছ বেঁচে থাকে, যেগুলো আমরা খাই না আসলে, বা মুরগির হাড়ের মধ্যে যে মাংসগুলা বেঁচে থাকে ওগুলো আমি বারান্দায় দিয়ে রাখি। অ্যান্ড কাক আসে সকালবেলা বা দুপুরবেলা, কাক এসে আমার ওই জিনিসগুলা নিয়ে যায়। মানে আমার নিজেরই ভালো লাগে যে আমি কাককে খাওয়াইতেছি, পাখিকে খাওয়াইতেছি। আর আমি একটা কুলা কিনবো ওদেরকে খাওয়ানোর জন্য, চড়ুই পাখিকে কিনবো।
রোজাকে কেন্দ্র করে বেশ উৎসব মুখর একটা ব্যাপার স্যাপার জমে উঠছে। ভেতরের রাস্তাগুলো দিয়ে যখন চলতেছিলাম তখনও দেখলাম মিরপুরের মানুষদের মধ্যে অনেক মিলমিশ, সবাই সবার সাথে একসাথে ইফতার কিনে একসাথে আড্ডা টাড্ডা দেয়। আর কলাপাতা রেস্টুরেন্টের সামনে ভিড়টা দেখছেন, এই হলুদ গেঞ্জি পরা লোকজনই তো বেশি, মানে কাস্টমারের চেয়ে, না না কাকা রাখবো না, কাস্টমারের চেয়ে তো ওদের প্রতিনিধির পরিমাণই বেশি দেখা যাইতেছে। যাই হোক, এতক্ষণ মনে হয় অনেক ভিড়ভাট্টা ছিল, আর ভিড়ভাট্টা থাকারই কথা। এই একটা সময়ই মানুষ সবাই গরম গরম ইফতার কেনার জন্য একসাথে জড়ো হয়, যে কারণে এই টাইমটাই হচ্ছে একদম জটলা বেঁধে একটা হজ বরল অবস্থা হওয়ার মতো ব্যাপার স্যাপার হয়। পেছনের রাস্তাঘাট অনেক বেশি ভিড়ভাট্টা সম্পন্ন ছিল, অ্যান্ড এইখানে আসার পর রাস্তা মোটামুটি একটু ফাঁকা দেখা যাইতেছে। 5টা 11 বাজে তো, আজকের ইফতার সম্ভবত 6টা 4, 5, 6 এরকমই হবে, 1 ঘন্টা সময়ের মতো প্রায় আছে। আমি 1 ঘন্টার মধ্যে বাসার দিকে ঢুকে যাব, বাসা না মোটো অটোর দিকেও যেতে পারি, ঠিক নাই আর কি। চলেন আগে আমরা একটু এই শেষ টাইমটা ঘুরে আপনাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। অ্যান্ড যে ব্যাপারটা নিয়ে ফার্স্টে কথা বলবো সেই ব্যাপারটা হচ্ছে বাইকের রেডি পিক আপ কি আসলে খুব বেশি জরুরি, এরকম একটা প্রশ্ন আমার কাছে আসছিল। অ্যান্ড বাইকের রেডি পিক আপ জরুরি কি না আমি জানি না, বাট রেডি পিক আপ থাকা এটা কোনো খারাপ কিছু না, মানে আপনি যদি কন্ট্রোল করতে পারেন। এখন যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে অবশ্যই রেডি পিক আপ খারাপ জিনিস। অ্যান্ড রেডি পিক আপটা অবশ্যই জরুরি জিনিস, কারণ হচ্ছে গ্রুপ রাইডে আপনি যখন যাবেন তখন সবাই যখন দেখা যাবে ওভারটেক করতেছে, ওই তালে তাল মিলিয়ে আপনিও যদি ওভারটেক করতে চান সেই ক্ষেত্রে রেডি পিক আপটা অবশ্যই আপনার জরুরি হয়ে দাঁড়াবে। বাট আপনি যদি নর্মালি চালান, এমনি একা অফিস আদালতে যাচ্ছেন বা কিছু, সেক্ষেত্রে রেডি পিক আপ আপনার জন্য অতটা বেশি জরুরি আমি মনে করি না। আর রেডি পিক আপ কোন কোন বাইকে আছে এটার ব্যাপার যদি বলতে হয়, রেডি পিক আপ কম বেশি থাকে, বাট মোটামুটি বাংলাদেশে 125 থেকে শুরু করে উপরে যে বাইকগুলো আছে সবগুলাতেই যতটুকু রেডি পিক আপ আছে গ্রুপ রাইড করার জন্য যথেষ্ট রেডি পিক আপ আছে। আর 125 সিসির নিচে যে বাইকগুলো আছে 110 বা 80 সিসি, এখন ওই বাইকগুলো নিয়ে গ্রুপ ট্যুর যদি কেউ মনে করে 150 বা 200 বা 350 সিসি বাইকের সাথে গ্রুপ ট্যুরে যাবে, তাহলে ওনার একটু প্রবলেম হবে, ওই যে রেডি পিক আপটা তখন সে কম ফিল করবে, এটা ঠিক। সেক্ষেত্রে রেডি পিক আপ অবশ্যই জরুরি। আর গ্রুপ রাইডের কথা বলতে বলতে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, গ্রুপ রাইডে যদি আপনারা যান তাহলে প্লিজ কেউ না অপরিচিত লোকজনের সাথে গ্রুপ রাইডে যায় না। রিসেন্ট আমি তো একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন হয়তো, গ্রুপ রাইডে গিয়ে বিপদে পড়ার কাহিনী। আর নতুন একটা লোকের সাথে গ্রুপ রাইডে ভালো মতো পরিচয় না হয়ে গেলে কি হবে, যখন আপনার তার সাথে বাথরুম অ্যান্ড রুম শেয়ার করতে হবে, সে যদি কোনো কারণে নোংরা হয় তাহলে আপনার ফুল ট্যুরটা একদম হযবরল একটা অবস্থা হয়। আমি একটা সিম্পল উদাহরণ দিই, কোনো কারণে যদি সে মানে জুতা মোজায় গন্ধর ব্যাপারটা তার মধ্যে থাকে এবং এই ব্যাপারটা যদি ঘরের মধ্যে হয় তাহলে একটা ঝামেলায় পড়বেন, যেরকম ঠিক ওরকম যদি কেউ টয়লেটও ময়লা করে রাখে তাহলে ওইটা নিয়ে একটা ঝামেলায় পড়বেন। এই কারণে গ্রুপ রাইডে যাওয়ার জন্য যখন আপনি ট্যুরমেট সিলেক্ট করবেন আর কি, অবশ্যই অনেক বেছে, অবশ্যই অনেক বুঝে এবং পরিচিত বা পূর্ব পরিচিত এদের সাথে গ্রুপ রাইড করা উচিত, তাহলে ভ্রাতৃত্ব বোধটা থাকবে। এই হলো ব্যাপার। অ্যান্ড গ্রুপ রাইডের আগে তো বাইক টাইক সার্ভিস টার্ভিস এগুলা নিয়ে অনেক ভিডিও বানাইছি, আজকে আর এগুলা নিয়ে কথা বলবো না। আজকে চলেন আমরা রমজানের এই ইফতারের আগের মুহূর্তের শহর না, আসলে আমি এখন যে এলাকাটা দিয়ে ঘুরতেছি এই এলাকাটা আসলে শহরের ওই জায়গা না যেখানে মানুষ বসবাস করে, এখানে বেশিরভাগই হচ্ছে সরকারি অফিস আদালত এই ধরনের ব্যাপার স্যাপার অ্যান্ড কোয়ার্টার বা এই টাইপের কিছু ব্যাপার স্যাপার আছে। তবে যেখান থেকে বেরোইছি 60 ফিটের ওই পাশটার চেয়ে এই জায়গাটা, এই এটা র্যাব 2, র্যাব 1-এ থাকতাম এতদিন, এখন র্যাব 2-তে এসে আমি হাজির হইছি। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই এলাকাটা একটু এই জন্য ভিড় ভাট্টা ওইরকম নাই 60 ফিটের মতো, অ্যান্ড একটু শান্তি আছে। এই রাস্তাগুলোতে আসলে এখনো পর্যন্ত এই যে এরকম পুরানো করই গাছ বা এগুলা দেখা যায়, অনেক পুরানো পুরানো কিছু গাছ এখনো পর্যন্ত এখানে জীবিত আছে। যদি রাস্তা বড় না হয় তাহলে এই গাছগুলো আর অনেকদিন পর্যন্ত থাকবে। আর রাস্তা বড় করার খপ্পরে আমাদের যে কত গাছপালা নষ্ট হয়েছে। দেখেন শহরের এই পাশটা কিন্তু একটু ডিফারেন্ট, এত বড় বড় গাছ নর্মালি এখন কি আর দেখা যায় বলেন? মেট্রো রেল হইতে যায় তো অনেক গাছ টাছ কাটা পড়লো, প্লাস রাস্তা বড়র খপ্পরে তো কাটা পড়লে। ভাই এই রোডটা তো আসলেই এখনো পর্যন্ত অনেক জোস। অ্যান্ড এই রোডটায় দেখেন রোজার কোনো মানে ইফতার রোজার ওই কোনো ব্যাপারটাই এই রোডটার মধ্যে কিন্তু বোঝা যাইতেছে না, কারণ হচ্ছে এগুলা সব সরকারি অফিস। অ্যান্ড এই দিনে হচ্ছে সরকারি অফিসগুলো আগে আগে বন্ধ হয়ে যায়, আর আগে আগে বন্ধ হয়ে গেলে তো বুঝেনি কি হয়, সবাই যার যার মতো চলে যায়। আর এখানে ইফতার কে কিনবে, এই কারণে এই তারপরে একটা রেস্টুরেন্ট আছে এখানে স্যার বিক্রি করতেছে। হাই হাই, আমি একটু বেশি আগে বেরিয়ে গেছি, এই টাইমে মেন রোডে প্রচুর ফাপড় থাকে। তাহলে আমাকে কি করতে হবে, এই ফাপড় এড়ানোর জন্য আমার এদিকে যাওয়া বন্ধ করতে হবে। অ্যান্ড আমার যেটা করতে হবে, আমি একটা জিনিস এখানে দেখছিলাম, ওই জিনিসটা দেখে আমি এখানে 5টা মিনিট আমি আপনাদেরও নষ্ট করব অ্যান্ড আমি একটু এনজয় করব। আবার কিছু লোক এটা খুব এনজয় করবেন, যারা হচ্ছে আমার মতো একটু গাছপালা পছন্দ করেন, তারা অল্প হইলেও এই জিনিসটা একটু এনজয় করবেন। এখানে একটা নার্সারি আছে অ্যান্ড ওইখানে সামনে নার্সারিতে পানি দিচ্ছে। চলেন আমরা একটু হালকা উকি দিয়ে জাস্ট দেখি যে রুমে রাখার জন্য ছোট কোনো একটা গাছ পাওয়া যায় কিনা। আমার খুব শখ হয়েছে ছোট্ট একটা গাছ পালবো রুমের মধ্যে। এমনি ভাই একটু দেখা ঢুকলাম। ফুলের গাছ ওরকম কিছু নাই, সব পাতাবাহার টাইপের গাছ। অ্যান্ড একটা ক্রিসমাস ট্রি রাখা যায় চাইলে, কারণ ক্রিসমাস ট্রি হচ্ছে আমার অনেক প্রিয় একটা গাছ। আর কি রাখা যায়, তেজপাতা গাছ একটা রাখা যায় চাইলে টপে। আম গাছও আছে, এই ছোট ছোট গাছে আমরা ধরে আছে। নার্সারিতে আসলে আমার অনেক ভালো লাগে, একটা সজীবতা ফিল করা যায়। যাক, একটা গাছের তাক কিনবো ইনশাআল্লাহ, অ্যান্ড ওটা বারান্দায় রাখবো, অ্যান্ড বারান্দায় বিভিন্ন রকমের গাছ পালবো। এই কি সুন্দর একটা ব্যাপার দেখছেন, দাঁড়ান, এই বাগান বিলাসগুলা কত সুন্দর করে ফুটছে। এগুলাই তো একটা নিয়ে নেওয়া যায়, এগুলা নিয়ে যদি বারান্দায় একটা রাখা যায় সেই লাগবে। দাদা ভাই এগুলা কিরকম দামে বিক্রি করেন? 1200। এটা তো মাটিতে লাগাই দিলে আবার বড় হয়ে যাইব,
গাড়িতে লাগাইতে পারে, বড় ছোট ছোট রাখতে হলে ছাইড়ে দিবেন।
ছোট রাখতে হলে ছাড়তে হবে। হ্যাঁ, একটা ভালো জিনিস শিখছি। আর ওনাদের কাছে ওই মাটিও বিক্রি হয়। এরকম একটা ফুল গাছ যদি ঘরের মধ্যে বা বারান্দার মধ্যে থাকে তাহলে কিন্তু ব্যাপারটা অনেক জোশ হবে। না, নিতে হবে এই ছোট ছোট ফুল গাছ কিছু বারান্দায় রাইখা অবসর সময়ে পানি টানি ছিটানো, তারপর একটু পাতা টাতা ধুয়ে টুয়ে রাখলে ব্যাপারটা কিন্তু জমবে।
কি টাইপের ভ্লগ করতেছি এই আপনারা কমেন্টে জানান তো। এই ধরনের অদ্ভুত অদ্ভুত জিনিস দেখলে যদি আমি এরকম থেমে আপনাদের সাথে শেয়ার করি তাহলে এই ব্যাপারগুলোকে আপনাদের ভালো লাগবে কিনা। আর এখানে আছে হচ্ছে গোলাপ ফুলের বিশাল কালেকশন, ছোট ছোট গাছে বড় বড় ফুল ফুটে আছে। ব্যাপারটা হলো এই ফুলগুলো আবার আমি একটা জিনিস বুঝি না, এই গোলাপগুলা এখানে এত সুন্দর ফুটছে, কিন্তু এইটা শেষ হয়ে ওনাদের ওইখানে থাকলে আবার ফুটবে, বাট আমাদের বাসায় নিলে আর এত সুন্দর ফুটে না। এটার কারণটাই আমি আসলে বুঝি না। সবগুলোর মধ্যে আসলে বাগান বিলাসটাই জয়যুক্ত হয়েছে, কিন্তু এই বাগান বিলাসটা নিতে হলে আমাকে কি করতে হবে, আমাকে যেটা করতে হবে এই বাগান বিলাসটা নেওয়ার জন্য অবশ্যই গাড়িটা নিয়ে আসতে হবে। অ্যান্ড 1200 চাইছে তো হয়তো 100-200 টাকা কমাইতে পারে, আমি আইডিয়া রাখি না যদিও এগুলার দাম সম্পর্কে। একটা সাদা আর একটা লাল, দুই কালারের দুইটা বাগান বিলাস যদি নেই আমার মনে হয় লাইফটা জিঙ্গালালা হবে। তবে যেগুলোর মধ্যে লাগাইছে ওই ব্যাপারটা আমার পছন্দ হয় নাই। আমি নিলে ওই নিচের টপটা চেঞ্জ করে অন্য একটু একটা ব্যাপার আছে না, ঘরে থাকবে একটা লাক্সারি ফিল টিল দিবে, এরকম একটা ব্যাপারের মধ্যে এরকম একটা ব্যাপার থাকতে হবে আর কি এই ব্যাপারটার মধ্যে। যাক, খুব বেশি ভালো লাগলো নার্সারিটা ঘুরে। চলেন, যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, এই মেন রোড ফাঁকা হয়ে গেছে। যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম মানে মেইন রোডে জ্যাম দেখে যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম ওই জায়গাটা একটু ঘুরে আসি চলেন। দেখতে যেতেছি হচ্ছে ওই যে বাইক যে রিভিউ করে, এটার জন্য আমার এদিকে একটা জায়গা দরকার ভালো। আর আমি তো উত্তরা থাকলে দেখা যায় দিয়াবাড়ি আর 300 ফিট আছে বাইকের বিভিন্ন রকম শট নেওয়ার জন্য, কিন্তু এই পাশটায় থাকলে ওই এক আগার গায়ে আসলে রিভিউ করে মজা পাওয়া যায় না। মজা পাওয়া যায় না এটার পেছনে একটা কারণ আসলে বলা ঠিক কিনা জানি না। ধরেন একটা শ্যুট যখন আমরা করি, শ্যুট করার আগে 5-10 মিনিট আগে কিন্তু আমরা ওটা নিয়ে একটু গভীর চিন্তা ভাবনা করে দেন সাজাই, স্ক্রিপ্টের মতো করে ব্যাপারটারে সাজাই যে কিসের পরে কি যাবে। আর ওটার পরে ওটা যখন আমরা শুরু করি তখন ধরেন মাঝখানে যদি কেউ কথা বলে তাহলে খুব ঝামেলা হয়ে যায়। এ কারণে আমার আগার গায়ে একটু শ্যুট করতে ঝামেলা হয়, কারণ প্রচুর পরিচিত মানুষজন, দেখা যায় কেউ না কেউ কথা বলেই অ্যান্ড ঝামেলা একটু একটু হয়। এই রাস্তা কি ফাঁকা হয়েছে রে ভাই। অ্যান্ড আমার মনে হইতেছে, আমার কেন জানি মনে হইতেছিল যে এই প্লেসটা হয়তো বাইক রিভিউর জন্য বেটার একটা প্লেস হবে। এই যে আম গাছ টাম গাছ আছে পিছনে ব্যাকগ্রাউন্ডে, এগুলা রেখে বেশ একটা ব্যাপার স্যাপার হবে। এরকম না ফাঁকা ফাঁকা জায়গাগুলো 300 ফিটে যায়ও আমি আগে দেখাইতাম, অ্যান্ড দেখাইতে দেখাইতে এখন আর নিজেও ফাঁকা জায়গা পাই না ভাই। এখানে তো বাইক স্লিপ করতেছে, তুমুল ধুলার মধ্যে ঢুকে গেছি রে ভাই, তো ফাপড় হয়ে গেল। এখন তো মনে হইতেছে এখান থেকে বাইরে হইতে হবে আমার আগে। ঝামেলাটা হলো আমি বালুতে পা নামাইতে চাইতেছি না। বিশাল বড় জায়গা, এখানে আগে এক সময় বাণিজ্য মেলা হইতো, মনে আছে কি আপনাদের? বেশ বড় সড়ো করে বাণিজ্য মেলা হইতো, বিশাল পার্কিং হইতো, অনেক কিছুই হইতো। আর ওই যে জিয়াউর রহমানের কবর, ওই আরেকটু সামনে, আরেকটু সামনে। অনেকদিন এই জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান যে যেটাই বলেন না কেন, এটাতে ঢোকাও হয় না। এই কি খবর তোমার? চেতে গেছো? নেটওয়ার্ক তো পায় নাই, লেজ নাড়াইতেছে না। কুকুর সম্পর্কে একটা আইডিয়া দিই। কুকুর যদি আপনি ডাক দেওয়ার পরে বা আপনাকে দেখে লেজ নাড়ায়, ধরেন লেজটা যদি এমন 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 করে, তার মানে হচ্ছে ও আপনার সাথে ফ্রেন্ডলি হওয়ার ট্রাই করতেছে, আপনাকে একটু আপন ভাবছে। আর যদি এরকম সোজা করে রাখে, মানে ও কোনো অ্যাঙ্গেল থেকে আপনাকে আপন ভাবে নাই, অ্যান্ড যে কোনো সময় আপনার উপর আক্রমণ হইতেই পারে। আর ও ভয়ে থাকবে, ও হয়তো এরকম কিছু ভাবতেছে যে আপনি ওরে আক্রমণ করতে পারেন। এই সমস্ত ক্ষেত্রে হচ্ছে এই জিনিসগুলা হয়, জানা রাখলাম আর কি। আচ্ছা চলেন আমরা এদিক থেকে বের হই। জায়গা আমি পেয়ে গেছি। এই জায়গাটা অবশ্য এমনিতে এত ফাঁকা থাকে না, কারণ হচ্ছে এমনিতে এখানে খেলাধুলা হয় আমি দেখছি। তবে তারপরেও কোনা কাঞ্চিতে কোনো না কোনো জায়গা বের করে আশা রাখি একটা এই কার বাস, লেডিস বাস, এটা এই আশা রাখি এখানে একটা বের করতে পারবো, জায়গা বের করতে পারবো সুন্দর কোনা টোনায়। কি পরিমাণ লোকজন বাসায় ফিরতেছে দেখছেন। সিগন্যালটা মনে হয় এতক্ষণ বন্ধ ছিল, এন্ড সিগন্যাল ছোটার পর আর কি পরিমাণ লোকজন বাইক চালায় এটা দেখছেন। রাস্তায় মোটামুটি দেখেন গাড়ির চেয়ে অনেক বেশি, একটা গাড়ি 1 2 3 4, চারটা বাইক, একটা গাড়ি 1 2 3, একটা দুইটা সিএনজি, আবার একটা বাইক, অ্যান্ড একটা মাইক্রো, তারপর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এর মধ্যে একটা সিএনজি, ওই যে ভিতরে একটা বাইক। ভাই একটা গাড়ি গেলে চারটা পাঁচটা করে বাইক যাইতেছে। অনেক বাইক বাড়ছে অনেক, আর মানুষের উপকারও হয়েছে। বাইক বাড়াতে কিন্তু কারো ওরকম কোনো সমস্যা হয় নাই, বরং উপকারী হয়েছে। মানুষ এখন অল্প সময়ে অনেক জায়গায় পৌঁছায় যেতে পারে। আচ্ছা 5:23 বাজে, চলেন এদিক থেকে আমরা একটু আগাই। তবে এই জায়গাটা পেয়ে আমার ভালো লাগতেছে। কি পরিমাণ বাইক দেখছেন ভাই রাস্তায়, মানে বাইক বাইক আর বাইকই বলা যায় এটারে। একের পর এক খালি বাইকই যাইতেছে, স্কুটার বাইক স্কুটার বাইক, একটা জায়গায় এত বাইক, চিন্তা করা যায় এইটুকু একটা রাস্তার মধ্যে কি পরিমাণ বাইক চলে। এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বেশি বাইক মনে হয় দোহার নবাবগঞ্জে, এক এক বাড়িতে 3-4টা করে বাইক। আর আজকে বলতে হবে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাইক চলাচল মনে হয় এই রোডটাতেই করে। কাহিনীটা কি বুঝলাম না, এখানে একটা লিঙ্ক রোড থাকার কারণেই মেবি এদিকের বাইকগুলো এত ওই পাশ থেকে এসে সব এদিক থেকে ধানমন্ডি এরিয়াতে যারা থাকে, মোহাম্মদপুর, ধানমন্ডি, কল্যাণপুর ওই সাইডে যারা থাকে তারা সব এদিক দিয়ে ঢুকতেছে। আমি তো পার হওয়ারই সুযোগ পাইতেছি না আসলে। এই সিগন্যালটা পড়ছে, চলেন আমরা তাহলে এবার একটু বের হওয়ার সাহস করি। আগে একটা সময় বাইককে প্রচুর ভয় পাইতো মানুষ, প্রচুর অ্যাক্সিডেন্টও হইতো বাইকে, অ্যান অ্যাক্সিডেন্ট হলে মানুষ প্রচুর মারা যেত। একটা জিনিস খেয়াল করছেন, আগে বাইক অ্যাক্সিডেন্ট মানেই হচ্ছে মারা গেছে। আমি বলতেছি অনেক আগের কথা, 2000 বা তার আগের কথা। আমি তখন মোটামুটি ছোট অ্যান্ড শুনতাম এরকম বাইকে এলাকার অমুকে মরছে তমুকে মরছে, অ্যান্ড কেউ কাউরে বাইক চালাইতে দিত না। এটার পেছনে একটা কারণ কি জানেন, যে আগে কেন বাইক অ্যাক্সিডেন্ট হলেই মানুষ মারা যেত? আগে মানুষ হেলমেট পরতো অনেক নিম্নমানের, বিশেষ করে হাফ হেলমেটটা বেশি পরতো। আরেকটা জিনিস করতো, হেলমেটের যে স্ট্রাইপটা, যে বেল্টটা লাগাইতো না। অ্যান্ড বেল্টটা না লাগাইলে কি হয়, হেলমেটের বেল্ট যদি আপনি না লাগান, আপনি পরলে আপনার হেলমেটটা খুলে যাবে, অ্যান্ড তারপরে মাথা তো মাথাই হয়ে যাবে, তাই না? তো সেইখানে হেলমেটের বেল্ট লাগাইতে হবে। এখন মোটামুটি মানুষ অনেক সচেতন হয়েছে,
ভালো হেলমেট আসছে, আর এই কারণে আর বেল্ট টেল্ট সবাই লাগায়, এই কারণে দেখবেন যে এখন অ্যাক্সিডেন্ট হইলেও মৃত্যুর হার অনেক কম। হাত পা ভাঙ্গে, ছিলে টিলে, বাট মারা গেছে এই ঘটনাটা কম শোনা যায়। তবে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে মরে, মানে আমি কি বলবো আসলে, এটা হলো এই কথাগুলো বলতেছি হচ্ছে বাইকারদের বাবা মার জন্য, যে বৃহস্পতিবার রাতে মাওয়া আর শুক্রবার বিকেলে 300 ফিট, ভালো উদ্দেশ্যে যায় মানুষ, কিন্তু যে মডিফাই করে বাইক টাইক নিয়ে আজে বাজে উদ্দেশ্য নিয়ে মানুষ বেশি বেশি যায় আর কি। অ্যান্ড ওইটা একটু যদি বাবা মা একটু কন্ট্রোল করতে পারেন তাহলে মনে হয় ব্যাপারটা ভালো হয়। মানে হয়তো হয় রাগ করবে বাচ্চারা বা কিছু একটা, বাট এই জিনিসটা মনে হয় গার্জিয়ানদের একটু আমলে আনা উচিত যে ওই যে বৃহস্পতিবার মাঝরাতে মাওয়া যাইতে দিলাম এবং বাচ্চা ঠিকঠাক ফেরত আসবে, এটা সম্ভাবনা 50-50 থাকে। কিন্তু ঝড়ে বক মরে গেলে কিন্তু ফকিরের কেরামতি বেড়ে যাবে। আরে জ্যামের মধ্যে পড়ে গেছি পুরা দমে, একটা কাহিনী হইলো এটা, ধুর। এই মনে হইতেছে কোনো র্যালি করতেছি, দেখেন না পিছনে সামনে যেদিকে তাকাবেন শুধু বাইক বাইক আর বাইক, ভাই মিছিলের মতো বাইক ছুটতেছে। অ্যান্ড সবার সাথে তাড়াহুড়া করে আমিও মোটামুটি ইফতারের জন্য <laughs> বাসার দিকেই রওনা হয়েছি। এই ভাইটা সবাই তো বুদ্ধিমান, এই ভাইটা কেন বুদ্ধিমান না? হেলমেট পরে নাই, সবাই হেলমেট পরছে, উনি হেলমেট পরে নাই, ওনার বাইকে তো হেলমেটও দেখা যাইতেছে না। মেইন রোডে উঠলে অন্ততপক্ষে হেলমেটটা ভাই পরা উচিত, সেফটি গার্ড না পরলেও। যাক, যে ব্যাপারে আমরা ছিলাম ভাই, এত বাইক আমার পুরো খুশি লেগে উঠছে, খুশি। অ্যান্ড ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের আরেকটা ব্যাপার শেয়ার করে রাখি। আজকে এই হুদাই ঘুরে ঘুরে আপনাদের সাথে কথা বলতেছি কেন, সত্যি কথা কি সকাল থেকে আমি বাইক ধরার চান্স পাই নাই। আর আজকে প্রচণ্ড পরিমাণ ব্যস্ত ছিলাম আমি, প্রচণ্ড পরিমাণ। এই ব্যস্ততা টেস্ততা শেষ করে বিকেলে এখন একটু রিল্যাক্স হওয়ার জন্য বাইকটা নিয়ে বেরোইছি। অ্যান্ড মনের ভিতরে অনেক কথাও আটকা ছিল, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ আবার কথায় মাইন্ড টাইন করেন না আমার, কারণ মাইন্ড করলে নাকি শাইন করা যায় না। যাই হোক, শাইন করেন চাই না করেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমার কথায় কেউ মাইন্ড করেন না। আমার ভিডিওতে সবাই লাইক দিয়ে দিন, তাহলে আমি খুশি থাকবো। আর এবার চলেন আমরা এবার বাসার দিকে ঢুকে যাবো, কারণ এখন একটু জ্যাম ট্যাম খাইয়ে বাসায় ঢুকতে হবে। বাসায় না আর কি, মোটর অটোতে ঢুকতে হবে আমি বুঝতেছি। আমি ভিডিও থেকে বিদায় নিয়ে নিব, কারণ এখন কোনো কন্টেন্ট আমার কাছে নাই। এই ঘুরে ঘুরে কথা বলা ছাড়া আর কিছু বলার থাকবে না। এমন না যে কোনো জায়গায় থামে এক কাপ চা খাইতে পারবো, কারণ রোজার মধ্যে আমি কেন চা খাবো, এটা একটা কথা বললেন, মানে সরি আপনি তো কিছু বলেন নাই, আমি বলছি, এটা একটা কথা বললাম আমি, রোজার মধ্যে আমি কেন চা খাবো। এই গ্যান্ডারি রস পাওয়া যেতেছে, বাট আমার কাছে বোতল নাই, বোতল থাকলে নিয়ে গেলে ভালো হইতো, সবাই একসাথে খাইতে পারতাম। যাক, তাহলে আমি এখন বাসায় ঢুকে যেহেতু যাবো সেহেতু চলেন আমরা ভিডিও থেকে আজকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। একটু টুকটাক ইভিনিংয়ে ঘুরলাম, রাইড টাইট শেয়ার করলাম আপনাদের সাথে। অ্যান্ড ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান প্লিজ। অ্যান্ড কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন এটা অবশ্যই জানাবেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.